ভাবুন তো, এমন একটি শহর যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে নিচে, যেখানে মুহূর্তের মধ্যে আপনার শ্বাস বরফে পরিণত হতে পারে। স্বাগতম বিশ্বের শীতলতম শহর yakutsk। আজকের ভিডিওতে আমরা জানব এই অবিশ্বাস্য শহরের জীবনযাপন, খাবার, পরিবেশ আর মানুষজন কিভাবে এই তীব্র ঠান্ডায় সঙ্গে মানিয়ে চলে। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। Yakutsk শহরটি রাশিয়ার শাখা রিপাবলিক বা yakutia অঞ্চলে অবস্থিত। এটি লেনা নদীর তীরে গড়ে উঠেছে। দুই হাজার পঁচিশ সালের পরিসংখ্যান অনুযায়ী শহরটির জনসংখ্যা প্রায় তিন লাখের বেশি। মজার বিষয় হলো, yakutsk পুরো অঞ্চলটি পার্মাফ্রস্ট অর্থাৎ জমাট মাটির ওপর তৈরি। Yakutsk বিশ্বের অন্যতম শীতল বসতিপূর্ণ স্থান। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াসে, আর গ্রীষ্মে তীব্র শীতের বিপরীতে তাপমাত্রা বেড়ে যায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে ঠান্ডা শুধু ঠান্ডা না, এটা যেন পুরো পরিবেশকে জমাট করে ফেলে। yakutsk বাইরে বের হতে হলে মানুষকে পরতে হয় তিন থেকে চার স্তরের পোশাক, যার মধ্যে রয়েছে পশমের কোট, বিশেষ তাপরোধক বুট আর সাপকা নামের পশমের টুপি। এখানে বেশিরভাগ মানুষ হাঁটার সময় নাকে মুখে স্কার্ফ বা মাস্ক পরে, কারণ হিম তাপমাত্রা সরাসরি স্কিন ড্যামেজ করতে পারে। গাড়িগুলো বেশিরভাগ সময় চালু অবস্থায় রাখা হয়, কারণ বন্ধ করলে ইঞ্জিন জমে যায়। এই ঠান্ডায় মানুষের শরীর গরম রাখতে উচ্চ ক্যালোরির খাবার প্রয়োজন হয়। yakutsk জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে স্ট্রোগানিনা, হিমায়িত মাছ পাতলা করে কেটে খাওয়া, reindeer meat, horse meat, fish soup. এখানকার মানুষ প্রাচীনকাল থেকেই ঠান্ডায় মানানসই খাবার খেয়ে বেঁচে আছে। শীতের বেশিরভাগ সময় রাস্তা বরফে ঢাকা থাকে। এখানে বাস, জিপ, স্নোমোবাইল সবই চলে, কিন্তু গাড়ি বন্ধ করলে সমস্যা। তাই অনেক অফিস আছে হিটেড ক্যারেজ। এমনকি স্কুলগুলোতে অত্যাধিক ঠান্ডায় ছুটি ঘোষণা করা হয়। ইয়াকুৎস্কের মানুষ অত্যন্ত বন্ধুবৎসল এবং কঠিন পরিবেশেও তারা উৎসব সংস্কৃতি ধরে রেখেছে। এখানকার ইয়াসাখ উৎসব, হিরো পোশাক, ঐতিহ্যবাহী গান আর বরফ ভাস্কর্য সব মিলিয়ে শহরটি ভিন্ন এক অনুভূতির জন্ম দেয়। ইয়াকুৎস্কের শীতকালে কুয়াশা এত ঘন হয় যে দশ মিটার দূরের মানুষও দেখা যায় না। এখানে ভবনগুলো সরাসরি মাটির ওপর তৈরি করা যায় না, কারণ বরফ গলে গলে ভবন ভেঙে পড়তে পারে। তাই বাড়িগুলো বিশেষ স্টিলের পিলারে দাঁড়িয়ে থাকে। শহরটি মাইনিং, হীরা এবং সোনার জন্য বিখ্যাত। Yakutsk এমন একটি শহর যা প্রমাণ করে মানুষ যে কোনো পরিবেশে বেঁচে থাকতে পারে যদি ইচ্ছে শক্তি থাকে। কেমন লাগলো বিশ্বের শীতলতম শহরে এই ভ্রমণ? আপনি কি কখনো এমন বরফের দেশে যেতে চান? কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।